একটি জঙ্গলে একটি কালো বিলাই ছিল। কালো বিলাই কাম জাম না করে বসে খেয়ে ভালো পাইত। সে সব সময় কাসিমকে অর্ডার দিত তাকে ছোট ছোট যতগুলো ধরে আনতে, আর কাসিম ভয় খেয়ে এনে দিত। আর কাল বিলাই গোফায় নিয়ে গিয়ে বসে বসে খেয়ে ফেলত।
মহারাজা, আমার আজকে খুব ভুল হয়ে গেছে। আমি আজকে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমানোর জন্য আজকে বহুত সময় লেট হয়ে গেছে।
তোকে আমি কতবার বলেছি যে সকালেই উঠবি, বেশি দেরি করবি না। এখন আমি যে খিদে পেয়েছে আমার, যা জলদি যা, জলদি গিয়ে আমার জন্যে খাদ্য আনে, জলদি আনবি।
এইভাবে এই কালো বিলাই প্রতিদিন কাসিমকে খাদ্য আনতে দেয়। কাসিমের অল্প বুদ্ধি কম ছিল, তাই তার কথা শুনে প্রতিদিন সে তার জন্য খাদ্য এনে দেয়। আর কালো বিলাইটি খাদ্যগুলো বসে বসে গোফায় নিয়ে গিয়ে খেয়ে ফেলে। কি বন্ধু, এখানে তুই বসে বসে কি করছিস? তোর খিদে পেয়েছে নাকি? না কোথাও ঘুরতে যাবি? চল আমার সাথে চল।
এর সাহস তো দেখছি দিনে দিনে বেড়ে যাচ্ছে। কি করা যায়? এর কিছু শিক্ষা না দিলে এই ঠিক হবে না। কিছু একটা তো করতে হবে। আমার সামনে থেকে তাকে কামড় দিয়ে নিয়ে চলে গেল। ওর সাহস দিনে দিনে বেড়ে যাচ্ছে।
এই নাও তোমার খাদ্য। সময় থাকতেই তোমার খাদ্য এনে দিছি আমি। নাও, তুমি গোফায় নিয়ে গিয়ে খেয়ে ফেল। যাও, আবার কালকে এনে দেব।
এরপর তারপরের দিন সেই জায়গায় আবারও চলে আসে। কিছুক্ষণ পর পাখিটি তার বাসা থেকে চলে যায় অন্য কোথায়।
বেশ, খুব ভালো। আজকে এখানে কেউ নেই। আজকে এই ডিমটি নিয়ে দিব, খুব খুশি হয়ে যাবে কালো বিলাই।
ওদিকে কাসিমের এই ডিম চুরি করে নিয়ে এগুলো সব কুমিরটি চেয়ে চেয়ে দেখেছিল। কিছুক্ষণ পর কুমিরটি চলে যায় আর পাখিটি তার বাসায় ফিরতে লাগে। আর পাখিটি ঘুরে তার বাসায় চলে এসে দেখে তার কোনো ডিম নেই।
কুমির মামা, কুমির মামা, তুমি কি দেখেছো আমার ডিমটা কে নিয়েছে? আমি অন্য একটি জায়গায় খাবার খেতে গিয়েছিলাম।
কি আর নেবে, সেই শয়তান কাসিমটি এসে চুপে চুপে এসে লাফিয়ে কামড় দিয়ে ডিমটি নিয়ে চলে যায়।
হ্যাঁ, কাসিমটি বড্ড বেশি বেড়েছে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। আমি এক্ষুনি যাব, তাকে বিচারাইয়ে আমি ওখানে মারব। এক্ষুনি যাচ্ছি আমি। আর বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলো খুব কষ্ট করে বানানো হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এই দেখো, আজকে তোমার জন্য কি এনেছি। দেখেছো, তোমার জন্য ডিম এনেছি। নাও, তুমি আজকে খুব ভালোভাবে খেতে পারবে।
কালো বিলাইটি কোনো কথা না বলে চুপচাপ কামড় দিয়ে ডিমটি নিয়ে চলে যায় গোফায়। আর কাসিম তাকিয়ে তাকিয়ে দেখে থাকে। কিছুক্ষণ পর কাসিমটি চলে যায়।
কিছুদিন পর আবারও পাখিটি একটি ডিম তার বাসায় পেড়ে চলে যায় খাদ্য খেতে। কিছুক্ষণ পর আবারও সেই কাসিমটি চলে আসে। এসে আবারও একটি ডিম দেখে দেখে খুব খুশি হয়ে যায়।
আরে বাহ, আজকেও তো দেখছি একটি ডিম বসায় রয়েছে। আজকেও তাহলে এটা নিয়ে যাব। আজকে আর কোনো খাটনি করতে হবে না।
এই শয়তান কাসিম, তুই পাখিটির ডিম নিয়ে কোথায় যাচ্ছিস? এখানে সে কত কষ্ট করে এই ডিমটি পেরেছে। এর আগেও একটি ডিম নিয়ে গিয়েছিস। তোর এরকম চুরি করার অভ্যাস কেন? তুই চুরি করে অন্যকে তো কষ্ট দিচ্ছিস কেন?
আর কি বলবো কুমির ভাই, আমিও বহুত বিপদে পড়েছি। সেই কালো বিলের খাদ্য না নিয়ে গেলে আমাকে খেয়ে ফেল, আমাকে ভয় খিলায় সে। সেই ভয়ে আমি এগুলো কাম করছি।
আচ্ছা, তাহলে তুই সেজন্য চুরি করেছিস। আচ্ছা ঠিক আছে, তুই এক কাম কর, সেই গোফায়, শাকতলার গোফায় তুই তাকে নিয়ে আসবি। বলবি ওখানে বহুত বড় একটি জন্তু রয়েছে, সে তাকে ওখানে খেতে নিয়ে আসবি। ঠিক আছে, তুই তাহলে যা, এরপরে ওকে সাথে নিয়ে আসবি।
কালো বিলাইটাকে গোফায় ফেলিয়ে না খেলিয়ে মারতে হবে, তাহলে সে বুঝবে অন্যর ক্ষতি করলে কি কষ্ট হয়। এক্ষুনি যাচ্ছি, দেখি তারা কি করে।
বিলাই রাজা, একটা কাণ্ড হয়েছে। আমি গিয়েছিলাম খাদ্য আনতে, গিয়ে দেখি বিশাল আকারের একটা জন্তু রয়েছে। আমি ছোট জন্তু তাই আনতে পারিনি, তাই তোমার যেতে হবে, চলো।
চল তাহলে।
কাসিমের এই কথা শুনে ছুটে পড়ে কালো বিলাই। তাকে খেতে কালো বিলাই জলদি জলদি চলে যেতে লাগে।
ওদিকে কুমির বুদ্ধি খাটিয়ে
আর ওপারে একটি ছোট্ট সাপ রেখে দেয়।
একটি গোফার ওপরে কিছু গাছ রেখে দেয়, যাতে বিলাইটি গোফাটা দেখতে না পারে আর লাফিয়ে লাফিয়ে তার ভেতরে পড়ে যায় আর উঠতে না পারে যাতে। পড়ে গিয়েছে বিলাই শালা, যা তুই এখানেই থাকবি এখন, থাক। আজ থেকে কালো বিলাই এখানেই থাকবি, একে কেউ সাহায্য করবে না, যে সাহায্য করবে তাকে কিন্তু আমি খেয়ে ফেলবো। আজ থেকে শান্তি মতো থাকতে পারবো। তাই কাসিম তুই।